মাথা করেছি রঙ্কু। লাইন চলে গেলে তোরা কি করবি? ও চার্জার লাইট আছে।
প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। থেতো করে রাখা আদাটা দিয়ে দিলাম। সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। মুসুরির ডালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে একটু জলটা ঝরিয়ে নিতে হবে। তারপর দেখো এখানে সব কিছু ফোড়ন দেওয়ার পর কিন্তু আমি ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে সবজিটা দিয়ে দেব। সবজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ একবারে বেশি করে দিয়ে দিলাম। ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। আমি এখানে একটু সেদ্ধ চাল আর আতপ চাল কিন্তু মিক্স করে নিয়েছি। তোমরা এখানে শুধু সেদ্ধ চাল দিয়েও করতে পারো বা শুধু আতপ চাল দিয়েও করতে পারো। আমি এখানে দুটো চাল মিক্স করে নিয়েছি, তাহলে খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু এখানে ঝোলটা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি যতটা প্রয়োজন।
এভাবে এখন জাল করে নিতে হবে। ঝোলটা ফুটে গেলে উপর দিয়ে কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। খিচুড়িটা ভালো করে সুন্দর যখন টকবক করবে তখন এভাবে সিমগুলো, মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের সবজি দিয়ে খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু মশলাটা দিয়ে নামিয়ে দেবো। একটু জিরে বাটা আর ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।